রমেশ একজন দরিদ্র কাঠুরিয়া। সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় সে বাস করে। রমেশের অভাবের সংসার। একমাত্র কন্যা ঝিলিক এবং স্ত্রী মিতালিকে নিয়ে সে কোনোভাবে টিকে আছে। আজ খুব ভোরবেলাতে সে জঙ্গলে প্রবেশ করেছে, কিন্তু অনেকটা পথ যাওয়ার পর সে ভালো কোনো গাছই পাচ্ছিল না। সারাটা দিন শুধু হেঁটেই গেলাম, একটা ভালো গাছও পেলাম না। আজ যদি গাছ কাটতে না পারি তাহলে তো বাজার সদাই করতেই পারবো না। ওই তো সামনে একটা পুরনো মন্দির দেখতে পাচ্ছি, অনেকগুলো পুরনো বট গাছ। যাই, ওখান থেকে আজকে একটা গাছ কেটে ফেলি। যাই যাই যাই। রমেশ ধীরে ধীরে এগিয়ে গেল। সে যখন তার কুঠারখানা হাতে নিয়ে গাছে একটা কোপ বসালো, সাথে সাথেই মন্দিরটা অদ্ভুতভাবে কেঁপে উঠল। একটা আত্মচিৎকার মন্দিরের ভেতর থেকে ভেসে এলো।
হ্যাঁ, কি রে, পুরো জঙ্গলে আর একটা গাছও খুঁজে পেলি না? শেষ পর্যন্ত আমার মন্দিরের গাছ কাটতে হলো তোর।
কে তুমি? এ আমি কি দেখছি? এ তো সেই মন্দিরের দেবতা। কি দেখছি আমি এটা?
যাক, নিজের পরিচয় প্রকাশ করতে হয়নি, আমাকে এমনিতেই চিনতে পেরেছিস। বল দেখি, এখন তোকে কি শাস্তি দেই? তুই তো গুরুতর।